আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। রয়েছে বীর মুক্তিযোদ্ধাদের আবাসন নিয়ে আপডেট তথ্য। বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন। জানিয়ে দিব সর্বশেষ আপডেট প্রকাশিত হয়েছে, সর্বশেষ হালনাগাদ হয়েছে 11 সেপ্টেম্বর 2025 তারিখ। রয়েছে সর্বশেষ তথ্য, কোন জেলার কতজন বীর মুক্তিযোদ্ধার মাঝে নতুনভাবে বীর নিবাস বরাদ্দ হয়েছে জানিয়ে দিব আপডেট। গত কয়েকটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম শ্রীবর্দী, শেরপুর সহ কাশিয়ানী, গোপালগঞ্জ, দিনাজপুর, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম এর আপডেট তথ্য। এবারে দেখিয়ে দিব মনিরামপুর, যশোর, এরপর রয়েছে গোপালগঞ্জ সদর ও ইসলামপুর, জামালপুরের এই তিনটি জেলার আপডেট তথ্য। প্রথমেই যশোরের আপডেট জানিয়ে দিচ্ছি। ডাউনলোড করে নিচ্ছি মনিরামপুর যশোরের তালিকাটি। নোটিশটি প্রকাশিত হয়েছে 12 আগস্ট 2025 তারিখ। উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় যশোর জেলার মনিরামপুর উপজেলার নিম্নবর্ণিত বীর মুক্তিযোদ্ধার অনুকূলে আবাসন নির্মাণের প্রশাসনিক অনুমোদন নির্দেশক্রমে প্রদান করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, ক্রমিক নং এবং আবেদনকারীর নাম, বীর মুক্তিযোদ্ধা এবং পিতার নাম সহ সমন্বিত তালিকা, জমির তফসিল দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের ভিডিও স্ক্রিনে নামগুলি বলে দিচ্ছি, আবেদনকারী এবং বীর মুক্তিযোদ্ধার নাম। আবেদনকারীর নাম আক্তার হোসেন, তিনি নিজেই আবেদন করেছে। বীর মুক্তিযোদ্ধা হচ্ছে আক্তার হোসেন। এরপর রয়েছে 2 নম্বরে ইসাক আলী, মুক্তিযোদ্ধা নিজেই আবেদন করেছেন। বীর মুক্তিযোদ্ধার নাম ইসাক আলী। আবেদনকারী আলাউদ্দিন নিজেই, বীর মুক্তিযোদ্ধা হচ্ছে আলাউদ্দিন। আবেদনকারী মোহাম্মদ আব্দুল মোড়ল নিজেই আবেদন করেছেন। বীর মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ আব্দুল সামাদ মোড়ল। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আবেদনকারীর নাম সহ বিস্তারিত তথ্য। এরপর দেখিয়ে দিব গোপালগঞ্জ সদরের। ডাউনলোড করে নিচ্ছি গোপালগঞ্জ সদর। উপযুক্ত বিষয়ে সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় গোপালগঞ্জ জেলার সদর উপজেলার নিম্নোক্ত বীর মুক্তিযোদ্ধার অনুকূলে আবাসন নির্মাণের প্রশাসনিক অনুমোদন নির্দেশক্রমে প্রদান করা হলো। আবেদনকারীর নাম হচ্ছে আব্দুল রাজ্জাক মিয়া নিজেই এবং আরেকজন রয়েছে দাউদ আলী মোল্লা, তিনি নিজেই। ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত, ভিডিও স্ক্রিনে অবশ্যই চোখ রাখবেন। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। এবারে ইসলামপুর জামালপুরের আপডেট জানিয়ে দিব।
ডাউনলোড করে নিচ্ছি ইসলামপুর জামালপুরের আপডেটটি 12 আগস্ট 2025 তারিখ প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নিম্নবর্ণিত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন নির্মাণের প্রশাসনিক অনুমোদন বিভাগ ময়মনসিংহ জেলা জামালপুর উপজেলা ইসলামপুরের। আবেদনকারীর নাম হোসনা বেগম, তার স্ত্রী বীর মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ আব্দুল করিম। এবারে আবেদনকারীর নাম হচ্ছে মোসাম্মদ দোলন, তার স্ত্রী। মুক্তিযোদ্ধার নাম মৃত আব্দুল হালিম। আবেদনকারীর নাম মোহাম্মদ সুরজ, তিনি নিজেই। মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ সুরজ। একই সাথে বীর মুক্তিযোদ্ধা মৃত আব্দুল হালিম বেসামরিক গেজেট জামালপুর সদর উপজেলার বীর মুক্তিযোদ্ধা হওয়ায় এবং মোহাম্মদ সুরজ মেলান্দহ উপজেলার বীর মুক্তিযোদ্ধা হওয়ায় বর্ণিত দুজনের আবাসন ইসলামপুর উপজেলার নির্মিত হলে আবাসন বরাদ্দের সংখ্যানুপাতিক হিসাব সদর এবং মেলান্দহ উপজেলার প্রাপ্যতা হতে সমন্বয় করা হবে। বিষয়টি নির্দেশক্রমে অবহিত করা হলো। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।